হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ক্ষেপিমা সাউন্ড ভাড়ায় যাচ্ছে মেমারি মগরা। তো গাড়িতে মাল উঠে গেছে, তো দেখাচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ক্ষেপিমা সাউন্ড অফিসিয়াল, কারণ এরকমই নিত্য নতুন ভিডিও তোমরা এই চ্যানেলে দেখতে পাবে। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ গাড়িতে লোড হয়ে গেছে। এই যে সুমন দা বাঁধাবাঁধি করছে, এই যে সুখেন ভাই, এই যে অঙ্কন দা এখানে আছে। মাল অলরেডি হয়ে গেছে বাঁধা, শুধু চোঙগুলো তুলে দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দেখো গাড়ির সামনে কি লেখা আছে, ক্ষেপিমা। দেখতেই পাচ্ছ ক্ষেপিমা এসেছে ক্ষেপিমা সাউন্ডকে নিতে, এই যে গাড়ি। আর বন্ধুরা বলে দিই, এই মালটা যাচ্ছে মেমারি মগরা। তো যারা যারা কম্পিটিশন দেখতে ইচ্ছুক অবশ্যই চলে যাবে মেমারি মগরা। তো কালকেই কম্পিটিশন আছে, তো চলে যাবে বারোটা সাড়ে বারোটা থেকে রোড শো। আর এই যে আমাদের সজলদা, এই যে দেখতেই পাচ্ছে, আর ওপরে আছে সুমন। এই যে যাচ্ছি গোডাউনে, তো দেখো এটা হচ্ছে গোডাউনের সামনেটা। আর এই যে চোং ঘোরা, এটা ঘোরা, হ্যাঁ ক্ষেপিমা সাউন্ড। বন্ধুরা দাঁড়াও গোডাউনে দেখাচ্ছি কি কি মাল আছে। আর এটা ষোলোর বক্স হচ্ছে, এই যে পেটি, আর এই যে চোং টোং রাখা আছে এখানে সব। আর এটা হচ্ছে গোডাউনের সামনেটা। তো দেখতেই পাচ্ছি এক সারি সারি করে দেখতে পাচ্ছ ট্রফি রাখা আছে ক্ষেপিমা সাউন্ডের, দেখতেই পাচ্ছ সব। বন্ধুরা ভিডিওটা আমি করছি, দেখো দেখতে পাচ্ছ আমি সেই মেমারি মগরা সুশীল রেকর্ডিং। তো কম বেশি অবশ্যই চেনো, আর যারা চেনো না তো আমি সেই সুশীল।